আসসালামু আলাইকুম। সন্ধ্যায় মেহমান এসেছিল, তো কী কী আয়োজন করলাম। এক চুলায় নুডলস রান্না করব, অন্য চুলায় স্যুপ তৈরি করব। তো স্যুপের ভিডিওটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিও খুবই লং হয়ে যায়। আর এখানে প্রথমে আমি লবণ হলুদ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি, তারপর কোকোলা নুডলস দিয়ে দিলাম এক প্যাকেট, তারপর সাথে একটু গাজর দিয়ে দিয়েছি। তো সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আর গাজরটা দেওয়ার কারণ হচ্ছে নুডলসের সাথে যাতে গাজরটাও সিদ্ধ হয়ে যায়, তার রান্না করতে বেশি একটা সময় লাগবে না। চেয়েছিলাম দুইটার পদই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিও খুবই লং হয়ে যায়। আর স্যুপটা কীভাবে রান্না করেছি আমি চাচ্ছিলাম যে ওভাবে আপনাদের সাথে একটু শেয়ার করতে, যাতে আপনারা ওইভাবে শীতের দিনে রান্না করে খেতে পারেন, খুবই মজা হয়। আমার হাজব্যান্ডের রেসিপি বলে কথা। তো যাই হোক, আজকে নুডলসেরটা শেয়ার করছি, পরবর্তীতে স্যুপেরটা শেয়ার করব। তো স্যুপ কি বলে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ঝরাতে দিয়েছি। এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে একটা ডিম দিয়ে দিলাম, আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে তারপর আমি নুডলস অ্যাড করব। তো নুডলসের সাথে দুই পদের মশলা অ্যাড করছি, ম্যাগি মশলাটাও অ্যাড করব, সেটা অ্যাড করব শেষের দিকে। আর এই পর্যায়ে অ্যাড করে দেব কোকোলা নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটা। তো অ্যাড করে দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড স্যুপ রান্না করছিল, তো সে এক চুলায় রান্না করছিল, আমি এক চুলায় রান্না করছিলাম মেহমানদের জন্য। আর এমনি তো আমি যা রান্না করি একসাথেই রান্না করার চেষ্টা করি, বা 2-3 পদ একসাথে রান্না করার চেষ্টা করি, কারণ আমার বাচ্চা কাচ্চা আছে, একসাথে আমার কাজ শেষ করতে হয়। আর এমনি তো আমি ঘরের কাজ বলেন আর রান্না বাড়া বলেন, 2-3টা কাজ একসাথে করার চেষ্টা করি, এতে সময় খুব কম লাগে। তো এখানে সুন্দর করে আমি নুডলসটা অ্যাড করে দিলাম, সাথে একটু কাঁচামরিচও ফালি করে দিয়ে দিয়েছি। এখন এই যে লাড়াচাড়ার পালা, নেড়ে চেড়ে সুন্দর করে শেষের দিকে তারপর ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এই যে ম্যাগি মশলাটা অ্যাড করে দিলাম। এটা দিলে কিন্তু একটা সুন্দর একটা স্মেল ছড়ায় আর খুবই মজা লাগে। এদিক দিয়ে যে হাজব্যান্ডও স্যুপের মধ্যেও ম্যাগি মশলা অ্যাড করে দিল। তো যাই হোক, এই যে কি সুন্দর কালার এসেছে। আর পানির সাথে হলুদটা মেশার কারণ হচ্ছে
আমার হাজব্যান্ড নুডলসে নাকি হলুদের গন্ধ পায়, তো এই পদ্ধতিতে অ্যাপ্লাই করলাম, তো গন্ধও থাকবে না আর সাথে নুডলসের একটা কালার চলে আসবে। এই যে এই পর্যায়ে বেড়ে নিচ্ছি মেহমানদের জন্য, সুন্দর করে ডেকোরেশন করে তারপর হাজব্যান্ডে দিয়ে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।